করেছেন। আসলে ছাত্র জীবন থেকেই তিনি দাওয়াতি কাজ করেছেন। তিনি আসলে শুধুমাত্র একজন দ্বীনের দায়ী ছিলেন না, তিনি ছিলেন একাধারে একজন গবেষক, লেখক, ইসলামী চিন্তাবিদ, দ্বীনের প্রচারক, রাজনীতিবিদ এবং আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামিক স্কলার। আসলে আমরা তো এখন যাকে তাকে আন্তর্জাতিক শব্দটা ব্যবহার করি, যে কোনো বক্তার সাথে আন্তর্জাতিক শব্দ ব্যবহার করি, কিন্তু প্রকৃত অর্থে তিনি ছিলেন প্রকৃত আন্তর্জাতিক, নাকি? সামনে আলোচনা শুনলে আমরা বুঝতে পারবো। সম্মানিত উপস্থিতি, তিনি ছাত্র জীবনেই ওনার এই দ্বীনের প্রচার, দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করেছেন। বিশেষ করে যে কয়েকটি বিষয় উল্লেখযোগ্য, আপনারা জানেন চট্টগ্রামের প্যারেড ময়দানে তিনি একাধারে টানা পাঁচ দিন করে মাহফিল করতেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বিষয়ভিত্তিক আলোচনা করতেন, আর পাঁচ দিন টানা ধারাবাহিক তিনি সেখানে আলোচনা করতেন। এছাড়াও উনিশশো উনআশি সালে ইরানে যখন ইসলামী বিপ্লব হয়েছে, এর পরের বছর প্রথম বার্ষিকী উপলক্ষে সারা পৃথিবী থেকে কয়েকজন মেহমানকে দাওয়াত দেওয়া হয়েছিল ওই বিপ্লবের বার্ষিকী পালন করার জন্য। সেখানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন অন্যতম অতিথি। সম্মানিত উপস্থিতি, উনিশশো ছিয়াশি সাল থেকে সৌদি সরকারের আমন্ত্রণে তিনি রাষ্ট্রীয়ভাবে হজ করতে যেতেন এবং ধারাবাহিকভাবে মৃত্যুর আগ পর্যন্ত তিনি রমজান মাস মক্কা মদিনায় মূলত কাটাতেন, তিনি সেখানে ইতিকাফ করতেন। সম্মানিত উপস্থিতি, এবং রাষ্ট্রীয় আমন্ত্রণে তিনি হজ করতেন এবং কাবা শরীফ, কাবা শরীফকে তো সবাইকে ঢুকতে দেয় না, যেই কাবা যেটাকে আমরা তাওয়াফ করি, এই কাবাতে যে অল্প কয়েকজন রাষ্ট্রীয় মেহমান যারা ঢুকতে পারেন, আল্লামা Saydi কয়েকবার সুযোগ হয়েছে। তাহলে আন্তর্জাতিকভাবে তাকে এত বেশি মূল্যায়ন করতো সবাই। শুধু তাই নয়, সৌদি সরকারের আমন্ত্রণে আপনারা অনেকেই জানেন নব্বই দশকের শুরুতে ইরাক এবং কুয়েত যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধ বন্ধ করার জন্য সৌদি সরকারের আমন্ত্রণে যে কয়েকজন মেহমান ভূমিকা রেখেছিলেন, তন্মধ্যে ইরাক কুয়েত যুদ্ধ বন্ধে অন্যতম একজন মেহমান ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। উনি শুধু মুসলিম বিশ্বের সৌদি আরব, কুয়েত, কাতার, আরব আমিরাত, ওমান শুধুমাত্র এইসব রাষ্ট্রে নয়, বরং ইউরোপের বিভিন্ন রাষ্ট্রে, আমেরিকা, তিনি বিভিন্ন দেশেই মূলত ওয়াজ করেছেন। পৃথিবীর অসংখ্য রাষ্ট্রে, পঞ্চাশটিরও অধিক রাষ্ট্রে তিনি ওয়াজ করেছেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ভাইরাল শব্দটি আবিষ্কার হওয়ার আগে ভাইরাল ছিলেন। তিনি এত জনপ্রিয়তা ছিলেন, জনপ্রিয়তার শীর্ষে ছিলেন যে ওনার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ নিজের টাকা পয়সা খরচ করে পঙ্গপালের মতো ছুটতেন, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, ওনার ওয়াজ শুনে কত হাজার হাজার যুবক নেশা ছেড়েছে তার হিসাব আমাদের কাছে জানা নেই, আমাদের কাছে জানা নেই। ওনার ওয়াজ শুনে কত লক্ষ লক্ষ মানুষ অন্যায়, অশ্লীলতা, পাপাচারিতা ছেড়ে ইসলামের দিকে এসেছেন, আমাদের কাছে জানা নাই। ওনার ওয়াজ শুনে কত লক্ষ লক্ষ মানুষ নামাজ ধরেছেন, কিন্তু আমরা জানি ওনার ওয়াজ শুনে অসংখ্য হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, করেছেন কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি ছিলেন একাধারে রাজনীতিবিদ, দ্বীনের প্রচারক, রাজনীতিবিদ ছিলেন। তিনি শুধুমাত্র মসজিদে ইমামতি করে দায়িত্ব শেষ করেন নাই, তিনি রাষ্ট্রীয় ক্ষেত্রে ভূমিকা রেখেছেন। যেমনটি আমাদের জাফর আহমদ ভূঁইয়া ভাই বলেছেন, তিনি সংসদ সদস্য ছিলেন কয়েকবার জামাত ইসলামের পক্ষ থেকে। তিনি পিরোজপুরে, যেটা হিন্দু অধ্যুষিত এলাকা, সেখানেও তিনি এমপি হয়েছেন। আর তিনি সংসদে ভূমিকা রেখেছেন। দেখেছেন সবাই স্পিকারকে মাথা কুর্নিশ করে ঢুকে তিনি তো বললেন হায় হায়, এটা তো শিরক হয়, কোন মানুষ এক আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করতে পারে না। তিনি সেখানেও বিল আনলেন, স্পষ্ট ভাষায় প্রতিবাদ করলেন এবং সংসদের গেট পর্যন্ত ভেঙে দেওয়া হলো। সম্মানিত উপস্থিতি, তিনি স্পষ্ট মদের বিরুদ্ধে, স্পষ্ট দুর্নীতি ঘুষের বিরুদ্ধে সংসদ কথা বলতেন। শুধু তাই নয়, তিনি সংসদ সদস্য, এমপি, মন্ত্রীদেরকে উদ্দেশ্য করে দুর্নীতি যাতে না করে, জনগণের যে আমানত যাতে খেয়ানত না হয়, এ বিষয়ে তিনি স্পষ্টভাবে বক্তৃতা করতেন। সম্মানিত উপস্থিতি, তিনি একাধারে শুধুমাত্র রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন একজন গবেষক, একজন লেখক, যে তিনি সাতাত্তরটা বই লিখেছেন। ওনার লেখা একটা তাফসিরও আছে, তাফসিরে Saydi. তিনি এত বড় আলেম হয়েও তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আনুগত্য করতেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর তিনি নির্বাহী পরিষদ সদস্য ছিলেন এবং শেষ পর্যন্ত আমৃত্যু তিনি জামাতের কেন্দ্রীয় নায়েবে আমির ছিলেন। সম্মানিত উপস্থিতি, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী শুধু দেশের গণ্ডি নয়, তিনি বিদেশেও অনেক ভূমিকা রেখেছিলেন। যেমনটি আমি বক্তৃতার শুরুতে বলেছিলাম, তিনি একমাত্র তার নামের সাথে পারফেক্ট খাটে যে তিনি আন্তর্জাতিক, ঠিক না?